আজ এই ভিডিওটি আমি আপলোড করেছি যারা দু হাজার পঁচিশ SSCGD র মাঠ করতে চলেছে তাদের জন্যে। আমরা বা আমার কাছে যে খবরটি এসেছে, কুড়ি তারিখ থেকে যে SSCGD র মাঠ শুরু হয়েছে পাঁচ কিলোমিটার চব্বিশে এবং পরবর্তী সময়ে মেয়েদের ষোলোশো মিটার সাড়ে আট মিনিটে দৌড়াতে হবে। তো এখানে আমার কাছে যে খবরটি এসেছে কুড়ি তারিখের মাঠের খবর, খুব দুর্ভাগ্যজনক। সেটা হলো আমরা দেখতে পাচ্ছি কল্যাণীতে দেড় হাজার জনের মতো ছেলেদের ডেকেছিল এবং সেখানে প্রায় হাজার জন প্রেজেন্ট ছিল। হাজার জনের ভিতরে মাঠ পাশ করেছে মাত্র একশো বারো জন। এক হাজার জনের ভিতরে মাঠ পাশ করেছে মাত্র একশো বারো জন। ঠিক এখানে আমরা দুর্গাপুরেও দেড় হাজার জন ডেকেছিল, সেখানেও প্রায় হাজার জন উপস্থিত ছিল এবং মাঠ পাশ করেছে একশো তিরানব্বই জন। এই মাঠে মাঠ পাশের হার অনেকে দেখে শঙ্কিত, তাহলে আমাদের কি হবে? আমার এই ভিডিওটি যদি একবার শুনে নাও তাহলে আশা করা যায় তোমরা অনেকটা হেল্প পাবে মাঠ পাশ করার জন্য। তো প্রথমে আমার নিজের পরিচয়টা দিই। আমি একজন প্রাক্তন অ্যাথলিট। আমি বাংলার হয়ে অর্থাৎ ন্যাশনালে, স্কুল ন্যাশনালে গোল্ড মেডেলিস্ট এবং ওপেন যে ন্যাশনাল সেখানে ওপেন ন্যাশনালে gold medalist, east zone gold medalist এবং ইন্টার জোন নামক যে খেলাটা হতো সেটা সেখানেও আমি গোল্ড মেডেলিস্ট এবং অল ইন্ডিয়া ইউনিভার্সিটিতে খেলার অভিজ্ঞতা আছে। সাথে সাথে আমি ফিজিক্যাল এডুকেশনের উপরে এমপিএড অর্থাৎ মাস্টার ডিগ্রি করে করেছি এবং পরবর্তী সময় ইন্ডিয়ান কোচ হওয়ার জন্য যে এনআইএস ডিপ্লোমা, কোচিং ডিপ্লোমা যেটাকে বলা হয়, সেই ফুল কোর্স এনআইএস করেছি এবং দীর্ঘ অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে আমার এই রেজাল্ট দেখে আমার মনে হয়েছে যে এই ভিডিওটি তোমাদের জন্য আপলোড করা খুব জরুরি ছিল, তাই আপলোড করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে ভুলগুলোর জন্য বেশিরভাগ ছেলে মেয়ে মাঠ ফেল করছে সেই ভুলটা অনেকটা শুধরে যাবে আশা করা যায়। তো চলো আমরা একটা জিনিস আলোচনা করি, যেটা ছটার সময় মাঠে ঢোকাচ্ছে এবং প্রায় বিকাল চারটে পর্যন্ত মাঠ হচ্ছে, এটাই খবর। এবং সব থেকে বড় কথা, অনেকেই ভাত টিফিন বক্সে করে বা সচরাচর যেগুলো খায় সেইগুলোই কিন্তু তারা নিয়ে যাচ্ছে এবং কখন মাঠ হয় এই ভেবে তারা কিন্তু আগেই অনেক কিছু খেয়ে নিচ্ছে।
যেটা মাঠ ফেল করার একটা অন্যতম কারণ। আমি তোমাদেরকে আজকে ফুডের টিপস দেব এমন, যেটা হয়তো আগে তোমাদের কেউ শোনায়নি, যেটা তোমাদের খুব হেল্পফুল হবে। তো চলো, প্রথমে যাদের মাঠ হয়ে গেছে তাদের জন্য তো আর কোনো টিপস বলে লাভ নেই, যাদের মাঠ হয়নি তাদের জন্য এই টিপসটি কি। প্রথমে হচ্ছে যাদের দিন ছয়েক বাকি আছে, সেই দিন থেকে, আমি তার আগের শিডিউলগুলো আমি বলছি না, ছয় দিন বাকি আছে তাদের জন্য যেটা করবে, তারা কিন্তু নর্মালি যেমন মাংস বা মাছ খায় খেতে পারবে, এবং তারা নর্মাল চাল থেকে যদি পারে তো ব্রাউন রাইস ব্রাউন রাইসের ভাত খেতে পারে, এটা এনার্জি স্টোর হতে খুব সুবিধা হবে। সাথে সাথে সবজির পরিমাণ খুব খেতে হবে এবং কলা, বাদাম, দুধ যেটা কার্বোহাইড্রেট বৃদ্ধি করবে শরীরে, সেটা খুবই প্রয়োজন। আমি যে আলোচনাটা করছি মনে হবে এ তো আমরা সবাই জানি, না না, আমি একদম লাস্ট মুহূর্তে কি খাবে সেটাও বলে দেবো, এবং সেইভাবে না খেলে কিন্তু মনে হবে আমার সব এনার্জি আছে, কিন্তু সে কিন্তু স্মুথলি মাঠ করতে পারবে না, পাঁচ কিলোমিটার কমপ্লিট করতে পারবে না। সে হয়তো মাঠে দৌড়িয়েছে চব্বিশের ভিতরে, কিন্তু সে কিন্তু এক মিনিট দেড় মিনিটের জন্য সে মাঠ ফেল করছে, এবং পরিসংখ্যান তাই বলছে। তো চলো, আমরা যখন তিন দিন বাকি থাকবে, তিন থেকে একদিন যখন চলে আসবে, তখন তোমরা কেমন খাদ্য খাবে। যাদের পাস্তা খাওয়ার অভ্যাস আছে পাস্তা খেতে পারো, নুডলস খেতে পারো, এখানেও কিন্তু ব্রাউন রাইস তাদের খেতে হবে, এবং এখানে আলু সিদ্ধ বা খুব স্যুপ টাইপ মাংস যেটা খাওয়া যেতে পারে, একদম গলানো মাংস খাওয়া যেতে পারে, মুখরোচক টেস্টি কষা চলবে না। ঠিক একদিন আগে কি খাবে? একদিন আগে যাদের এলাকা ওয়াইজ তো খাওয়ার ধরন আলাদা, সেই জন্যে আমি কয়েকটা খাবারের নাম করছি, তোমার যেটা সুইটেবল হবে সেইভাবে খাবে। কেমন? খিচুড়ি খেতে পারো, সবজি খেতে পারো, কলা খেতে পারো, ফল খেতে পারো, দই নিতে পারো, এখানে হালকা নুডলস, এখানে কিন্তু হালকা নুডলসের কথা বলেছি, হালকা নুডলস নিতে পারো, এবং তুমি এখানে পাস্তা এবং ফলের রস, বিশেষ করে মৌসম্বি লেবুর রস খুবই জরুরি এই লাস্ট একদিন আগে। এখানে ইচ্ছা মতো খেলেই কিন্তু পেট ভার হয়ে যাবে এবং দিনের দিন খুব ভালো রেজাল্ট, যে এতদিন প্র্যাকটিস করেছো সেই রেজাল্ট কিন্তু আসবে না, তো খুবই সাবধান। ঠিক তিন চার ঘন্টা আগে কি খাবে, এটা খুব ইম্পর্টেন্ট। তিন চার ঘন্টা আগে কি খাবে? তোমার মাঠ থেকে তিন চার ঘন্টা আগে যেটা খাবে সেটা হচ্ছে ব্রেড, যেগুলো ইনস্ট্যান্ট এনার্জি দেয়। ওখানে খেতে পারবে কলা, ওখানে খেতে পারবে মধু, এখানে বেশি কিছু তুমি, এবং এনার্জি ড্রিঙ্ক পাওয়া যায় যেগুলো স্পোর্টস ড্রিঙ্ক বলা হয়, স্পোর্টস ড্রিঙ্ক নিতে পারো। এইভাবে তোমাকে এনার্জি স্টোর করে ঠিক দৌড়ানো আগের মুহূর্ত পর্যন্ত এইভাবে খেতে হবে। তিন চার ঘন্টা আগে যে আমি একটু ভাত খেয়ে নিই, একটু হাতে গড়া রুটি খেয়ে নিই, না, যদি খাও তাহলে কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্ট তুমি দৌড়াতে পারবে না। ঠিক যখন সময় এসে যাবে আর মাত্র ষাট থেকে তিরিশ মিনিট, বা অন্যভাবে তিরিশ থেকে ষাট মিনিট, তিরিশ মিনিট বাকি আছে, তুমি ওই সময় কিন্তু অন্য কিছু আর খেতে পারবে না। এখানে কিন্তু কলা নিতে পারবে, এনার্জি বার বা স্পোর্টস ড্রিঙ্ক যেটা পাওয়া যায়, এবং পারলে শুকনো খেজুর নিয়ে যাও, যেগুলো খুব ফাস্ট শক্তি প্রদান করবে। এবং হয়তো মনে হলো এই কথা তো আমরা জানি না, না আমি বলছি লাস্ট কিন্তু এই যে তিন চার ঘন্টা এবং তিরিশ থেকে ষাট মিনিট, এইটা কিন্তু খুব ভাইটাল জায়গা। এখানে যদি খাওয়া উল্টো পাল্টা হয়ে যায়, তোমার এন্ডুরেন্স থাকতে পারে, তোমার পাওয়ার থাকতে পারে, কিন্তু এনার্জি সাপ্লাইয়ের অভাবে তুমি কি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দৌড়াতে পারবে না। তো এই চ্যানেলের সাথে থাকো, আমি এই মাঠ চলাকালীন এমন কিছু টিপস, এমন কিছু ভিডিও ছাড়বো, দেখবে তোমাদের খুব কাজে লাগবে। সাথে সাথে পরবর্তী টাইমে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, ক্যালকাটা পুলিশ হোক, এসআই হোক, army হোক, যে কোনো টিপস যাদের লাগবে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আশা করব, আশা করি তাদের সমস্ত কমেন্টের জবাব সায়েন্টিফিক ওয়েতে দিতে পারবো। তো আজকের এই পর্যন্ত।